রাস পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি ভাগবতীয় আসরের ভিডিও নিয়ে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো শুরু করি। প্রথমে দর্শন করে নাও ভগবানের সন্ধ্যা আরতি, তারপর হরিনাম সংকীর্তন এবং তারপরে হবে ভাগবতীয় চর্চা।
বুঝিলাম রাধা কৃষ্ণ
যারা প্রকৃত পণ্ডিত তারা মৃত্যু হলেও কারোর জন্য কোনো সুখ তাপ করে না, কারণ ইহ জগতে আসলে যেতেই হবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, এমন কোনো সময় ছিল না যে তুমি আর আমি ছিলাম না, আমার মনে থাকে। আমরা এই জগতে বারবার কৃষ্ণ আর অর্জুন তারা যুগে যুগে অবতার, কিন্তু অর্জুন মনে রাখতে পারে না। ভগবান তো নিজে জানে সব আদিয়ত। মৃত্যুর পরে তার কর্ম অনুযায়ী তার বাসস্থান রেডি থাকে। কোনো আত্মার মরণ নেই, আত্মা আগুনেও পড়ে না, জলেও কিছু হয় না, রোদেও শুষ্ক হয় না। আমরা যে দুঃখ পাই আমাদের ইন্দ্রিয়র জন্য, আমাদের আচরণ, আমাদের কোথাও হয়তো মনের যে ভাবনা আসে এগুলো ভুল হয়, সেই তার জন্য আমাদের দুঃখ পেতে হয়। ভুল পথে এসে যাবে, ইন্দ্রিয় নানান ভিতরে কথা কবে, সেই কথাকে কখনো সাড়া দিতে নাই, তখন গোবিন্দের চরণ ভাবতে হয়। যে জ্ঞানী ব্যক্তি সুখ ও দুঃখের দ্বারা বিচলিত না হয়ে উভয়েই অবস্থাতেই অপরিবর্তিত থাকেন, তিনি মুক্তি লাভের অধিকারী। হরে কৃষ্ণ, রাধে রাধে। কৃষ্ণ নাম না নিলে এই দেহের কোনো মূল্য নেই। যেরকম এই জিনিসটা পড়ে থাকে, তাকে না চলাইলে চলে না, জড়, তেমনই আমাদের দেহ। যদি কৃষ্ণ নাম নেওয়া হয় তাহলেই চেতন সেই ব্রহ্ম, না হলে এই দেহের কোনো মূল্য থাকে না। যারা ভাবে আমি তাকে হত্যা করছি, আর যে নিজে ভাবে আমি হত্যা হয়ে গেছি, এই দুইটাই একটাও ঠিক না। কারণ আত্মা কাউকে হত্যা করবে না এবং কারো দ্বারা নিহত হন না। আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহেও তেমন জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। যজ্ঞ বুঝি সমাপন না হল মহিষী, শুনি সবিশেষ কথা বলি হে প্রকাশী। আজি মোর যজ্ঞস্থানে আইল বামন, তিন পদ ভূমি চাহে না জানি কারণ। সুবর্ণের সিংহখোর লহ লক্ষ গাভী, অথবা মাগিয়া লহ সমস্ত পৃথিবী। সে তো জানে না যে জগতের যে স্বামী সেই যে তার কাছে ভূমি চাইছে। সে বলতেছে, তুমি ছোট বাচ্চা, এই তিন পা ভূমি তুমি কি করবা? তুমি কি এখানে ধ্যান করবা?
তাই সে শুনি ভগবান কহে বলির সদনে, অসন্তুষ্ট নরতুষ্ট নহে কোনো কালে। ওকে নর কখনো তো অসন্তুষ্ট হইতে হয় না, সন্তুষ্ট থাকতে হয়। আমি যা বলছি সন্তুষ্ট করো, আমার তাই দেও। অসন্তুষ্ট দ্বিজ নষ্ট হয় হ্যাঁ নিশ্চিত, অসন্তুষ্ট হয়ে গেলে ব্রাহ্মণ নষ্ট হয়ে যায়, তাই সন্তুষ্ট থাকতে হয়। তুমি সব দিতে পারো আমি নাহি চাই, তিন পদ ভূমি বিনা আর বলো নাই। তাই তিন পদ ভূমি ছাড়া আর আমার কোনো কিছু নাই, এই তিন পদ ভূমি দিলে আমার সব হয়ে যায়। শুনিয়া বামনে কহে বিরোচন পুত্র, শুনো হে বিপ্রবাল কি কব তব চরিত্র। আকাশ পাতাল স্বর্গ হয়ে গেল। মস্তকে ঠেকিল দীর্ঘ অনন্ত অম্বর, চন্দ্র সূর্য দুই নেত্র অতি ভয়ঙ্কর। বিশ্বমূর্তি নারায়ণ বিশ্বরূপ হয়ে কাঁপিতে লাগিল বলি বামনে দেখিয়ে। এক পদে সপ্তদ্বীপ পৃথিবী পুরিল, আরেক পদ সপ্ত স্বর্গ আরোপিল। দেহেতে আকাশ লয়ে মেঘের গর্জনে, বলিপতি বামন কহেন ক্রোধ মনে। ব্যাসসুত কহে শুন ওহে মহিপতি, বলির জগতে যান বামন সুমতি। যে কুটি দিবাকর হইল উদয়, বিদ্যুৎ ঝলকে যেন মহাদীপ্তিময়। কিংবা সমুদিত স্বয়ং হলে নল, এরূপে উদিত আসি অদিত সম্বল। গোবিন্দ শ্রীকৃষ্ণ তার দ্বারা ভিক্ষা করতে এই কারণেই গেছে, অসুরকুল এমন বাড়ছে, কিন্তু কৃষ্ণ ভক্ত দেখে মারতে পারে না গোবিন্দ, কিন্তু ছলনা করবে, কিন্তু হত্যা তো করতে পারবো না, কিন্তু ছলনা করলে তার দম্ভ অহংকারকে শূন্য করা যাবে। তার জন্যই এই যে বামন অবতার হয়ে গেছে সেই বলির দ্বারে, অহংকারকে দমন বিনাশ করার জন্য, হ্যাঁ হত্যা করার জন্য যায়নি।
করলো তো তাই।